টানা বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন অংশে, বিভিন্ন এলাকায় প্লাবন পরিস্থিতি, কোথাও কোথাও জল নেমেছে, কিন্তু জল নামলে কি হবে? এই চন্দ্রকোনার ছবি দেখুন, বিঘের পর বিঘে জমি একেবারে জলের তলায়। চন্দ্রকোনায় টানা বৃষ্টিতে চাষের জমিতে জল, বিঘের পর বিঘে। সরাসরি চলে যাব প্রতিনিধি সুকান্তর কাছে। সুকান্ত, কি অবস্থা, কত বিঘে জমি, কি অবস্থা, কৃষকরা কি বলছেন?
দেখো দাস, এক কথায় শয়ে শয়ে বিঘা কিন্তু জলের তলায় ছিল এবং যার ফলে এখন বর্তমানে যে আলু তোলার পর সেই জমিতে কিন্তু তিল এবং তার সাথে যে বাদাম লাগানো হয়েছিল সেই বাদাম এবং তিলের ব্যাপক ক্ষতি হয়েছে চন্দ্রকোনা এক দুই ব্লকের বিস্তীর্ণ এলাকায়।
আচ্ছা,
মূলত চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে জল কমতেই কিন্তু এলাকার কৃষকেরা তারা কিন্তু সেই ক্ষতিগ্রস্ত ফসল তাকেই কিন্তু আবার চেষ্টা চালাচ্ছে যাতে করে তার থেকে কিছু ফসল উদ্ধার করা যায়।
ওকে,
চন্দ্রকোনার ছবিটা কিন্তু পুরোপুরি এইভাবেই দেখা যাচ্ছে, মাঠের পর মাঠ জমিতে কিন্তু ফসল।
নিশ্চয়ই পরবর্তী সময়ে রাজ্য সরকার পাশে দাঁড়াবে।
হাসপাতালের ওদিকটায় আমরা জেসিবি দিয়ে যে সমস্ত জায়গাগুলো ভাঙার উপক্রম হয়েছিল সেগুলো আমরা বাঁধগুলো যাতে না ভাঙে টেম্পোরারি বেসিসে সেগুলো মাটি দিয়ে আমরা ইয়ে করেছি। ওয়েদারটা একটু কমলেই জেসিবি যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে আমরা ওখান থেকে গিয়ে বাঁধগুলো আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা বাঁধগুলো ইমিডিয়েট বাঁধার ব্যবস্থা করব। জমি অধিকাংশগুলোই হারভেস্ট হয়ে গেছিলো, কিছু কিছু জমিতে তিল এবং যেটা বাদাম ওগুলো ছিল, ওগুলো কিছু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এডিএ সাহেব তার টিম নিয়ে ওগুলোকে সার্ভে করছেন, মানুষ যাতে তার সাহায্য পায়, সহযোগিতা পায় এবং ক্ষতিপূরণ পায় সেটা আমরা প্রশাসনের তরফ থেকে অবশ্যই দেখব।
আর ডিভিসিও জল ছেড়ে যাচ্ছে, কারণ ঝাড়খণ্ড, বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারে অতি ভারী বৃষ্টির জেরে। দেখুন অবস্থা, খানাকুলের পরিস্থিতি, মুন্ডেশ্বরী, রূপনারায়ণ ফুঁসছে এই মুহূর্তে। ডিভিসি ছাড়া জলে প্লাবন পরিস্থিতি। তোমার শুভদীপের কাছে যাব। শুভদীপ, কিরকম প্লাবন পরিস্থিতি?
একেবারেই দেখো, ডিভিসির জল ছাড়া কিন্তু এখনো পর্যন্ত বন্ধ করেনি। এদিনও প্রায় পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এর ফলে নদী পাড়ের যে বাসিন্দারা কিন্তু আতঙ্কে ভুগছেন, কারণ গত বছর কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল ডিভিসির ছাড়া জলে খানাকুলে। খানাকুলে প্রায় সাত আটটি বাঁধ, নদী বাঁধ কিন্তু সম্পূর্ণ ভেঙে যায়। এখনো পর্যন্ত কিন্তু সেই সব নদী বাঁধ সারানোর যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে, কিন্তু লাগাতার বৃষ্টি, লাগাতার জল ছাড়ার ফলে কিন্তু বাঁধের কাজ ঠিকঠাক মতো এখনো করে উঠতে পারছেন না প্রশাসনিক আধিকারিকরা।
আচ্ছা,
এবং বারবার যে মন্ত্রীরা ছুটে আসছেন আরামবাগে এবং খানাকুলের বন্যা বাঁধের যে পরিস্থিতি নিয়ে বারবার বৈঠক, প্রশাসনিক বৈঠক হচ্ছে, যদিও জল এতটাই বেশি রয়েছে এখনো পর্যন্ত বাঁধ কিন্তু স্থায়ীভাবে সারানো সম্ভব হয়নি। এর ফলেই কিন্তু নদীর পাড়ের যে বাসিন্দারা রয়েছেন তারা রীতিমতো আতঙ্কে ভুগছেন, কারণ একেবারে নদীর নদী পাড় ছুঁই ছুঁই জল এই মুহূর্তে বয়ে চলেছে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া দুই নদীতে।
বেশ,
এর ফলেই তারা আর আতঙ্কে প্রায় রাত জাগছেন এলাকার বাসিন্দারা। যে কোনো
দেখা যাক পরিস্থিতি কি কবে স্বাভাবিক হয়।
ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে। ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন। আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ে।
জল ছাড়া নিয়ে আজকে সেচ মন্ত্রী বিধানসভায় বিবৃতি দিলেন। মানস ভূঁইয়া বললেন, ডিভিসি যখন সর্বনাশ করছে তখন বিরোধী দল মানুষের পক্ষে কথা বলল না, কিন্তু যেভাবে তেড়ে এলো সেটা দুর্ভাগ্যজনক, এমন আচরণ আগে দেখিনি। মানস ভূঁইয়া সেচ মন্ত্রী, মুখ্যমন্ত্রী রাত দিন খোঁজ রাখছেন, টিম করে দিয়েছেন, মিনিটে মিনিটে খোঁজ নিচ্ছেন। মানস ভূঁইয়া আজকে এই বিবৃতি বিধানসভায় দিলেন, আর বিরোধী দল কাগজ ছিঁড়ছে।
মেঘালয়ের হানিমুন মার্ডার মিস্ট্রি নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড়, ঠিক সেরকমই একটা ঘটনা, মানে সোনামের মতো এক ঘটনাই কি ঘটিয়ে ফেললেন চণ্ডীতলার ওই মহিলা। তার স্বামী চল্লিশ দিন ধরে শ্বশুর বাড়িতে গিয়ে নিখোঁজ, শেষমেশ জানা গেল মার্ডার। রানা সরাসরি আমার সঙ্গে রয়েছে। রানা, আমরা কি জানতে পারছি নবীন রুইদাস কবে এসেছিলেন, তাদের মধ্যে কোথাও কোনো ঝগড়া মারামারি সমস্যা কি কি হয়েছিল, আর পুলিশ তদন্ত করে এখনো পর্যন্ত কি কি পাচ্ছে?
হ্যাঁ অতনু, দেখো প্রায় চল্লিশ দিন ধরে কিন্তু নিখোঁজ ছিল এই চণ্ডীতলার জঙ্গলপাড়ার বাসিন্দা হচ্ছে রবীন হচ্ছে রুইদাস, যার সাথে বিয়ে হয়েছিল জাঙ্গিপাড়া থানার রাধানগর গ্রামের অপর্ণা হচ্ছে হচ্ছে রুইদাসে। বিয়ের পর থেকেই তাদের কিন্তু মানে সাংসারিক একটা অশান্তি লেগেছিল, তাদের দুটো মানে পুত্র সন্তানও ছিল। এই নিয়ে কিন্তু এই অপর্ণা সে কিন্তু বাপের বাড়িতেই সে থাকতে শুরু করেছিল প্রায় দীর্ঘ তিন থেকে চার বছর ধরে। কিন্তু এই রবীন মানে হচ্ছে রুইদাস যে হচ্ছে মৃত, সে কিন্তু তার বাড়িতে যেত, তার মানে সন্তানদের দেখতো, তার শ্বশুর বাড়িতে গিয়ে তার স্ত্রীর সাথে কথাবার্তা বলতো। কিন্তু যেটা জানা যায় চল্লিশ দিন ধরে যখন নিখোঁজ ছিল তখন এই রবীন হচ্ছে মানে রুইদাসের পরিবার তারা একটি থানাতে নিখোঁজ ডায়েরি করে। এরপর পুলিশ তদন্ত নামে মানে জানতে পারে যে স্ত্রী স্ত্রী অপর্ণা হচ্ছে রুইদাস গত এগারোই মে সে মানে ছাগল বাঁধার যে লাইলনের দড়ি, সেই মানে দড়ি দিয়ে গলার ফাঁস দিয়ে স্বামীকে সে খুন করে। এরপর তার বাবা, তার ভাই ও তার বোনের বর অর্থাৎ শালিকা হচ্ছে জামাই, তারা চার মানে তিনজনে মিলে তারা এই বডিটাকে রাধানগর গ্রাম থেকে মানে বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে একটি মানে গ্রামের কাছে যেখানে মানে মানে মাঠ ছিল, সেই চাষের জমির কাছে যে ডিপ টিউবওয়েলের কাজ হচ্ছিল, সেই ডিপ টিউবওয়েলের পাইপের মধ্যে বডিটা ঢুকিয়ে রেখে দেয়। ইতিমধ্যেই কিন্তু চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে চার দিনে রিমান্ডে তো আনা হয়েছে জাঙ্গিপাড়া থানাতে।
না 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 না, আমি একটু বোঝার চেষ্টা করি, পুলিশের কি মনে হচ্ছে এই যে খুন, খুনের মোটিভ কি? শুধুমাত্র অশান্তি?
দেখো, খুনের যেটা মানে মোটিভ থেকে পুলিশ এখনো কিন্তু মানে সরাসরি মানে সেভাবে কিছু জানাতে না পারলেও যে সাংসারিক অশান্তির জেরে যে খুন, এটা কিন্তু মানে পরিষ্কার। কিন্তু মৃতের যে মানে মানে যে মানে পরিবার, তারা কিন্তু দাবি করেছে যে তার স্ত্রী এই অপর্ণা দাসের সঙ্গে অন্য যুবকের একটা অবৈধ সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা জেনে ফেলেছিল স্বামী, সেই নিয়ে কিন্তু মানে দীর্ঘদিন ধরে একটা সংসারে অশান্তি লেগেছিল, যার জন্য কিন্তু এই অপর্ণা সে তার বাপের বাড়ি জাঙ্গিপাড়া গিয়ে মানে থাকতো। কিন্তু স্বামী যেহেতু তার মানে দুটো পুত্র সন্তান রয়েছে, সেও কিন্তু মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও কিন্তু গন্ডগোল মানে চরমে মানে উঠতো। তবে মানে মৃতরা কিন্তু জান মানে যে এই যে ঘটনায় পুলিশের কাছে কিন্তু মানে দোষ স্বীকার করেছে অপর্ণা, সে মানে সে নিজেই পুলিশকে জানিয়েছে হ্যাঁ সেই তার স্বামীকে এরকম ছাগল বাঁধার যে লাইলনের দড়ি দিয়ে গলায় ফাঁস দিয়ে তাকে খুন করেছে, করার পর দেহটা লোপাট করার জন্য তার বাপ।
আচ্ছা, এবং বাড়ি থেকে প্রায় দেড় দু কিলোমিটার দূরে নিয়ে গিয়ে জলের পাইপের মধ্যে দেহ লোপাট করে রাখা হয়েছিল, মানে দেহ রাখা হয়েছিল, অর্থাৎ দেহ লোপাটের চেষ্টা করা হয়েছিল। এই যে নবীন রুইদাস, তার আত্মীয় কি অভিযোগ করছেন একবার শুনবো।
জায়ের সঙ্গে ওর বোনের বরের কি সম্পর্ক ছিল, ওটার জন্যই অশান্তি আমার দেওর মাঝে মধ্যে করতো।
এইখানেই করতো, কোথায় করতো আমি ঠিক জানি না, বলো আছে।
আমার জায়ের বোনের বর কি করেছে, ওকে জাঙ্গিপাড়া থানার আশপাশ এলাকা থেকে নিয়ে এসেছে, যে বাড়িতে মারধর করেছে, একটু মদ টদ খাইয়েছে, খাওয়ানোর পর ওরা দুজনে যুক্তি করে মেরেছে।
আমাদের খবর আমরা দেখি। আমাকে কালকে রাত্রিরে
কারণ এটা আমার যা স্বীকার করেছে।
ওই দিকেই বাড়ি, কোন দিকটা বাড়িটা জানি না, কোন দিকটা বাড়ি জানি না, অপর্ণাদের বাড়ি কোন দিকটাই জানো?
লাশটাকে নিয়ে ওদের গোলঘরে রেখে দিয়েছিল, আমরা যেটা শুনেছি পুলিশ বললো। তারপরে ওই লাশটাকে নিয়ে অটো করে এই মিনি দীপ্তির ভেতরে ফেলে দিয়ে গেছে, হাতে পায়ে ভেঙে। আমার যা বললো চড় মেরেছি, তারপরে গলায় ছাগলের দই দিয়ে টেনে দিয়ে মারা গেছে।
টেনে দিয়েছে।
আমরা চাই যে দোষী তার সাজা হোক।